প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ১০০ রাউন্ড রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ, ৯ ঘন্টা অবরুদ্ধের পর রাবির ভিসি উদ্ধার। বিক্ষোভে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়, হল ছাড়বে না শিক্ষার্থীরা। রাজশাহী মহানগর আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। রাজশাহীতে ছাত্রদলের মিছিলে পুলিশের লাঠিচার্জ, আটক ৫, গায়েবী জানাজা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। কোটা পদ্ধতি সংস্কারের এক দফা দাবি ও সাথে আরও ৫ দফা দাবিতে আজও উত্তাল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। হল ছাড়ার নির্দেশনার পর থেকে রাবির প্রশাসনিক ভবন ঘেরাও করে আন্দোলন কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এতে বিশ্ববিদ্যালয়ের ভিসি গোলাম সাব্বির সাত্তার সহ অর্ধ শতাধিক শিক্ষক কর্মচারী আটকা পড়ে প্রশাসনিক ভবন অভ্যন্তরে। পরে পুলিশ, বিজিবি ও র্যাবের যৌথ তৎপরতায় দীর্ঘ ৯ ঘণ্টা পর উদ্ধার হয় ভিসি সহ অন্যান্য শিক্ষকরা। এদিকে বুধবার বিকেল ৫টার সময় ভিসিকে উদ্ধারে পুলিশের বেশ কয়েকটি সাজোয়া যান রাবিতে প্রবেশ করতে চাইলে শিক্ষার্থীদের আন্দোলন ও রাস্তায় ইটপাটকেল নিক্ষেপ করায় পিছু হটে তারা। তবে এর ঘণ্টাখানেক পর মেট্রোপলিটন পুলিশ জেলা পুলিশের সহায়তা নিয়ে বিজিবি সদস্য সমেত পায়ে হেঁটে ক্যাম্পাসে প্রবেশ করে যৌথ বাহিনী। এ সময় উত্তেজিত শিক্ষার্থীদের থামাতে প্রায় ১০০ round rubber bullet, tear shell, sound grenade ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপর প্রশাসন ভবনে প্রবেশ করে শিক্ষার্থীদের তোপের মুখে ভিসি সহ অর্ধশতাধিক শিক্ষক ও কর্মচারীদের উদ্ধার করা হয়। এ ঘটনায় ভিসি আন্দোলনের যৌক্তিকতার বিষয় তুলে ধরেন, তবে আন্দোলনে অনুপ্রবেশ ঘটেছে বলেও জানান তিনি। অভিযানের পর রাজশাহী পুলিশের ডিআইজি আনিসুর রহমান সাংবাদিকদের জানান, রাবির ভিসি সহ অন্তত ৫০ জন প্রায় ৯ ঘণ্টা হতে প্রশাসনিক ভবন অভ্যন্তরে অবরুদ্ধ ছিল। তাদের উদ্ধারে আমরা অভিযান পরিচালনা করি। আজকের মতো এই অভিযান সমাপ্ত করা হয়েছে।
শিক্ষার্থীরাই আমাদেরকে এসে বলল যে স্যার আমাদের হাতে আর নেই, বহিরাগত অনুপ্রবেশকারীরা এখানে ঢুকলো, আপনারা জানেন, আপনারা সবাই দেখেছেন, আমার শিক্ষার্থীরাই কাজ করেনি, কারা করেছে এটা আপনারাই ভালো মতো জানবেন। বহিরাগতরা এসেছে এটা রাজনৈতিক একটা ঘোলা করার জন্যে এবং আমাদের বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমার যেটা মনে হয়েছে পরবর্তীতে আমি বলতে বাধ্য আছি। আর শুনেন, আমরা সব কিছুর দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু হলে যারা থাকবে, তারপরে যারা চলে যাবে, তাদের সাথে আমাদের খুব চমৎকার কথা হয়েছিল এবং আমরা কথা বলেছিলাম যে আমরা খুব দ্রুতই হলগুলোকে আবার খোলার জন্যে আমরা উপরে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো। খুব চমৎকার হয়েছিল, কিন্তু তারপরে যেটা হলো, তারা আমাদের পানি বন্ধ করে দিল, ইলেকট্রিসিটি বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে সাইড থেকে যখন ঢিল মারা শুরু করলো, তখন আমি সহ আমার 50 জন শিক্ষক এবং প্রায় 60-70 জন অফিসার, কর্মকর্তা, কর্মচারী যারা প্রায় 12 ঘন্টা মতো 9 ঘন্টা না খেয়ে আছে, ডায়াবেটিকের পেশেন্ট অনেকে আছে, আমরা বিভিন্ন বয়সের মানুষ আছি। কিন্তু তখন দেখলাম যে আমাদের আর কোনো উপায় নাই, তখন বাধ্য হয়ে আমরা SOS পাঠাই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় প্রশাসনকে, এখানে র্যাব, বিজিবি, পুলিশ, স্থানীয় প্রশাসন, দাঙ্গা বাহিনী, মাননীয় মেয়র সহ ডিসি মহোদয় বারবার খোঁজ রেখেছেন, সবাইকে রেখেছেন, তারা এসে আমাদেরকে উদ্ধার করলো। আমরা হয়তো মরে যেতাম আর কিছুক্ষণ অবরুদ্ধ থাকলে, আমার যে সকল শিক্ষকরা ছিলেন বয়স্ক, তাদের একটা বড় ক্ষতি হয়ে যেত।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার উপাচার্য মহোদয় 12 ঘন্টার মতো অবরুদ্ধ ছিলেন আন্দোলন যারা করেছে ছাত্র আন্দোলন, সে আন্দোলনকারীদের দ্বারা 12 ঘন্টার অবরুদ্ধ থাকার পরে আমাদের সহযোগিতা চার পরিপ্রেক্ষিতে এবং আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ বাহিনীর অনুমতি প্রয়োজন হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন আমাদেরকে অনুমতি দিয়েছে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ভিসি স্যারকে উদ্ধার করার জন্য এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে এখানে পুলিশ সদস্য এখানে আছে, আরএমপি পুলিশ, রাজশাহী রেঞ্জের পুলিশ আছে, বিজিবি সেক্টর কমান্ডার উনি নিজে আছেন, বিজিবির সিও বিজিবি এক উনি নিজে আছেন এখানে, এবং আরএমপির ভারপ্রাপ্ত কমিশনার যিনি উনি ওনার নেতৃত্বে সকল অফিসার ফোর্স এখানে আছে এবং র্যাবের সিও সাহেব উনি নিজেও আছে। বলতে পারেন সকল আইন শৃঙ্খলা বাহিনীর সম্মিলিত একটা অভিযান এটা বলতে পারেন। আপনারা দেখেছেন যে ঘণ্টাখানেক পূর্বে আমরা আমাদের এই অভিযান শুরু করি এবং আপনারা দেখেছেন যে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে কোনো রকম কোনো আহত বা কোনো গুরুতর আহত বা কোনো নিহতের কোনো ঘটনা এখানে ঘটেনি। আমরা একদম শান্তিপূর্ণ উপায়ে ভিসি স্যারকে উদ্ধার করেছি এবং সেই সাথে অন্যান্য শিক্ষক যারা অবরুদ্ধ ছিল তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে বাসভবনে আমরা পৌঁছে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের এক দফা দাবিতে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। বুধবার সকাল 11টা থেকে প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। এর আগে সকাল 10:30টার দিকে শহীদ হবিবুর রহমান হলের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে তারা। এ সময় কোটা সংস্কার আন্দোলনকারীরা জানান, তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্যাম্পাস ছেড়ে যাবেন না। এদিকে কোটা সংস্কার আন্দোলনের জেরে উত্তেজনা পরিবেশ বিরাজ করছে রাবি ক্যাম্পাসে। এ অবস্থায় আতঙ্কে হল ছাড়ছেন অল্প সংখ্যক সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, চলমান কোটা ইস্যু নিয়ে গতকাল সারা দেশে 6 জন নিহতের খবরে জীবনের অনিশ্চয়তায় ভুগছেন তারা। বাড়ি থেকে অভিভাবকরা বারবার ফোন করে হল ছেড়ে বাড়ি চলে যেতে বলছেন। তাই আবাসিক হল ছেড়ে বাড়ি অথবা নিকটাত্মীয়ের বাসায় উঠবেন তারা। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনও উত্তেজনা পরিবেশ বিরাজ করায় বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিরাগতদের বিশ্ববিদ্যালয়ে প্রবেশ ঠেকাতে পরিচয়পত্র যাচাই সহ পুলিশকে তৎপর থাকতে দেখা গেছে।
এর আগে গতকাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রায় ২০টি মোটরসাইকেল পুড়িয়ে দেয় আন্দোলনকারীরা। অন্যদিকে বুধবার সন্ধ্যা ৬:৩০টায় রাবি শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। কোটা বিরোধী আন্দোলনকে ব্যবহার করে বিএনপি জামাতের দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে রাজশাহী মহানগর আওয়ামী লীগের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যা ৬টায় কুমারপাড়াস্থ মহানগর আওয়ামী লীগ কার্যালয় থেকে মিছিলটি বের হয়। বিক্ষোভ মিছিলটি মহানগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সাহেববাজার জিরো পয়েন্টে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. Bangladesh Awami League Rajshahi মহানগরের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামালের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ডাবলু সরকার। সমাবেশে লিটন বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশকে স্বাধীন করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশ পরিচালনা করছেন। দেশের সর্বক্ষেত্রে উন্নয়ন দৃশ্যমান। আর্থিক দিক দিয়ে মানুষের অবস্থাও আগের চেয়ে ভালো হয়েছে। কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তবে আওয়ামী লীগ ছাড়া আর কেউ এইসব সমস্যা সমাধানে কখনো ভাবেওনি, করেওনি, পারেওনি, পারবেও না। আওয়ামী লীগই দেশের উন্নয়ন ও মানুষের কল্যাণ করেছে। তিনি আরো বলেন, কোটা বিরোধী আন্দোলন আর শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ নেই। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগরের সহসভাপতি ডাক্তার তবিবুর রহমান শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক হোসেন, আসাদুজ্জামান আজাদ, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আসলাম সরকার সহ সকল স্তরের নেতৃবৃন্দ।
কোনোই করেও নাই, পারেও নাই। আমরা লক্ষ্য করছি এই আন্দোলন, কোটার বিরোধী আন্দোলন, এটা আর ছাত্রদের মধ্যে নেই। এটা ছাত্রদের বাবারা, চাচারা হাইজ্যাক করে নিয়ে গেছে জামাত, শিবির, বিএনপি, ছাত্রদল, যুবদল। এবং তাদেরকে দেখা যাচ্ছে সর্বত্র তারা অলিগলিতে চোরা পথে ঘুরে ঘুরে সংঘবদ্ধ হওয়ার জন্যে, সংগঠিত হওয়ার জন্যে চেষ্টা করছে। আমরা দীর্ঘদিন অপেক্ষা করলাম, প্রায় 10-12 দিন হয়ে গেল, এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে ধৈর্য ধরার যে বিষয়টি ছিল সেটি তার কর্ণপাত করে নাই।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে সমর্থন জানিয়ে রাজশাহী সরকারি মহিলা কলেজের সামনে থেকে মিছিল বের করে ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিলটি মালোপাড়া পুলিশ ফাঁড়ি অতিক্রম করে সোনাদিঘি মোড় হয়ে ভুবনমোহন পার্ক সংলগ্ন বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে স্লোগান দিতে থাকে। এ সময় পুলিশ লাঠিচার্জ করলে ছাত্রদলের নেতাকর্মীরা দিক বেদিক ছোটাছুটি করে পালিয়ে গেলে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। মিছিলে অংশগ্রহণ করা ৫ জনকে আটক করে পুলিশ।
এদের মধ্যে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল সরকার ডিকোও আটক হয়েছে। অন্যদিকে কোটা সংস্কারের আন্দোলনে নিহত শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় রাজশাহীতে গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ জোহর রাজশাহী মহানগরীর ভুবনমোহন পার্কে গণতান্ত্রিক আন্দোলন সমমনা দলের ব্যানারে মহানগর বিএনপির আয়োজনে এই গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত, কেন্দ্রীয় বিএনপির সদস্য জাহান পান্না, দেবাশিস রায় মধু, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। রাজশাহী র্যাব ৫-এর সদস্যরা অভিযান চালিয়ে পবার মুরালীপুরে পায়ের রগ কেটে যুবককে হত্যা মামলার প্রধান আসামিকে গ্রেফতার করেছে। মঙ্গলবার বিকেল ৩টার দিকে রাজশাহী নগরীর উত্তর নওদাপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতর নাম আরিফ। তিনি পবার মুরালীপুর এলাকার মফিজুল ইসলামের ছেলে। এদের মধ্যে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল সরকার ডিকোও আটক হয়েছে। অন্যদিকে কোটা সংস্কারের আন্দোলনে নিহত শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় রাজশাহীতে গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ জোহর রাজশাহী মহানগরীর ভুবনমোহন পার্কে গণতান্ত্রিক আন্দোলন সমমনা দলের ব্যানারে মহানগর বিএনপির আয়োজনে এই গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত, কেন্দ্রীয় বিএনপির সদস্য জাহান পান্না, দেবাশিস রায় মধু, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। চলমান কোটা সংস্কারের এক দাবি ও সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্মম হামলার প্রতিবাদে নাটোরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বিকেলে নাটোরের বাগাতিপাড়া উপজেলার Kadirabad cantonment public school and super কলেজের শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করে। বিকেলে দয়ারামপুর বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি বাজার এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দয়ারামপুর বাজারে ফিরে গিয়ে সমাবেশ করে। সমাবেশে শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে অবৈধভাবে ছাত্রলীগ হামলা চালিয়ে আহত করেছে। এই শান্তিপূর্ণ আন্দোলনে ৬ জন নিহত হয়েছে। হত্যা ও হামলার সুষ্ঠু বিচার এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তারা। বর্তমান প্রজন্মের বিকৃতমনা নৈরাজ্য সৃষ্টিকারী শিক্ষার্থীদের সকল অপচেষ্টার বিরুদ্ধে নাটোরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম জেলা শাখা। বুধবার সকাল 10:30টার দিকে শহরের ভবানীগঞ্জ মোড়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে মুক্তিযোদ্ধা সহ তাদের সন্তানরা জড়ো হয়ে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের মাদ্রাসা মোড় এলাকার স্বাধীনতা চত্বর প্রদক্ষিণ করে পুনরায় ভবানীগঞ্জ মোড়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে ফিরে গিয়ে প্রতিবাদ সভা করেন। এ সময় উপস্থিত ছিলেন নাটোর সদর উপজেলার সাবেক ডেপুটি কমান্ডার মোকসেদ আলী মোল্লা, সাবেক কমান্ডার আমজাদ হোসেন, মুক্তিযোদ্ধা ওহাব আলী, মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম জেলা শাখার আহ্বায়ক রাজীব হোসেন শাপলা, সদর উপজেলার সাংগঠনিক সম্পাদক জার্জিস ইসলাম সহ সংগঠনের নেতাকর্মীরা। কোটা বিরোধী আন্দোলনে সারা দেশ উত্তাল। আন্দোলনে চলছে হামলা পাল্টা হামলা।
সারা দেশের মতো এবার নওগাঁর পার্শ্ববর্তী বগুড়ার সান্তাহারে শুরু হয়েছে কোটা সংস্কারের আন্দোলন। বুধবার দুপুরে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী রূপসা এক্সপ্রেস ট্রেন প্রায় 2 ঘন্টা আটকে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এর আগে আদমদিঘি ও সান্তাহারের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বুধবার সকাল 10:30টায় উপজেলার সান্তাহার বিপি স্কুলে সমবেত হয়। এই স্কুল থেকে শুরু করে পৌর শহরের সরকারি কলেজ হয়ে শহরের প্রাণকেন্দ্রে এসে ঘণ্টাব্যাপী বিভিন্ন দাবি তুলে স্লোগান দেয় তারা। এরপর সকাল 11টায় তারা পশ্চিম কলোনি এলাকায় রেল লাইনের ওপর বসে। পরে বেলা 12টায় ট্রেনটি ঘটনাস্থলে এসে অবরোধ দেখে থেমে যায়। প্রায় 1.75 ঘন্টা অবরোধ অবস্থায় থাকার পর স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের হস্তক্ষেপে শিক্ষার্থীরা অবরোধ তুলে নিলে বেলা 1টা 40 মিনিটে ট্রেনটি গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাটোরের লালপুরের গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জু হত্যা মামলার পলাতক আসামি স্বপন আলীকে একটি রিভলভার ও 7 রাউন্ড গুলিসহ গ্রেফতার করেছে পুলিশ। ভোরে উপজেলার গোপালপুর পৌর এলাকার ঠাকুরবাড়ি মহল্লার একটি বাড়ি থেকে অস্ত্র ও গুলিসহ তাকে গ্রেফতার করা হয়। পরে দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার তারিকুল ইসলাম। গ্রেফতারকৃত স্বপন আলী লালপুর থানা এলাকার বীরবাড়া মহল্লার পিয়ার আলীর ছেলে। বিজ্ঞপ্তিতে পুলিশ সুপার জানান, গত 30 এপ্রিল রাত 11:30টার দিকে গোপালপুরের রেলগেটের পাশের একটি কনফেকশনারির দোকানে বসেছিল গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জুর রহমান মঞ্জু। এ সময় কয়েকজন সন্ত্রাসী অস্ত্র নিয়ে গিয়ে মঞ্জুকে গুলি করে হত্যার পর তারা মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। এ ঘটনায় নিহত মঞ্জুর ভাই মাসুদ রানা বাদী হয়ে 16 জনের নাম সহ আরও অনেককে অজ্ঞাত আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার 4 নং এজাহার নামীয় পলাতক আসামি স্বপন আলীকে গোপন সংবাদের ভিত্তিতে লালপুরের গোপালপুর ঠাকুরবাড়ি গ্রামের বেলাল উদ্দিনের বাড়ি থেকে অস্ত্র ও গুলিসহ তাকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃত স্বপন আলীকে আদালতে প্রেরণ করা হয়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।